শ্রীরামপুরে বণিক সমিতির আয়োজনে ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার শ্রীরামপুর হাট ও বাজার বণিক সমিতির উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে শ্রীরামপুর বাজার মাঠ প্রাঙ্গণে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাবেক সভাপতি ধামরাই উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান সুতিপাড়া ইউনিয়ন পরিষদ। সম্মানিত অতিথি ছিলেন মোহাম্মদ শামসুল হক, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক এসডিআই এবং ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমান, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সুখক দল কেন্দ্রীয় কমিটি। টুর্নামেন্টের উদ্বোধন করেন মোহাম্মদ জালাল উদ্দিন। আয়োজক সমিতির সভাপতি মোহাম্মদ আলিমুর রহমান লিটন এর সভাপতিত্বে অনুষ্ঠিত ফাইনাল খেলায় সাদা দল লাল দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। বিজয়ীদের হাতে ফ্রিজ এবং রানার আপ দলের হাতে এলইডি টিভি তুলে দেন প্রধান অতিথি। টুর্নামেন্টকে ঘিরে স্থানীয় ক্রীড়ামোদী দর্শক ও সমর্থকদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
শ্রীরামপুর হাট বণিক সমিতি উদ্যোগে খেলা হয়েছে। এখানে সম্মানিত অতিথি আছে, বিশেষ অতিথি আছে, অন্যান্য অতিথি আছে, তারাও।
আগামী দিনে আবার তারা জয় হবে, তাই না? কাজেই হার জিতের জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। আপনি যদি আসার না পড়েন তাহলে কিন্তু উইঠা তাড়াতাড়ি দাঁড়াবেন না। এই জন্য।
এটাই স্বাভাবিক। আসলে তারা আসলে আমাদের সব আমাদের গ্রামের লোক এবং খেটে খাওয়া মানুষ। এরা কিন্তু পেশাজীবী মানে খেলোয়াড় না, এরা কিন্তু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের কাজ করুন মঞ্চের সামনে।